এই বোয়াটা সাধারণত সব জায়গায় পাওয়া যায় না, আমাদের মুন্সিগঞ্জে পাওয়া যায়। অনেকে চিনেও না অন্য এলাকায় যে এটা বোয়াটা কি।
আমরা যেভাবে নিয়ে বোয়াটা তৈরি করে এটা অন্য ডিস্ট্রিক্টে বোয়া তৈরি করতে পারে না।
মুন্সিগঞ্জ কিসের জন্য বিখ্যাত? এই প্রশ্ন উঠতেই ভেসে আসবে এই অঞ্চলের ব্যতিক্রমী খাবার দাবার আর দেশ বরেণ্য ব্যক্তিবর্গের নাম। সিরাজদিখানের পাতক্ষীর, আলদির মাঠা, ভাগ্যকুলের ঘোল এসব যেমন তেমন এই এলাকার আদি জনপ্রিয় খাবার হচ্ছে বউয়া। এই জেলার বাসিন্দা অথচ বউয়া খাননি এরকম একজন লোক খুঁজে পাওয়া রীতিমতো কঠিন কাজ। সামান্য চাল আর ডালের সংমিশ্রণে এক অসাধারণ রেসিপি। শীতের সকালে গরম ধোয়া ওঠা বউয়া আর সাথে পরম যত্নে নিখুঁত করে পাটায় বাটা নানা রকম ভর্তা। এর স্বাদ যে কোনো বাহারি খাবারের তুলনায় কয়েক গুণ ঊর্ধ্বে।
যেভাবে নিয়ে বোয়াটা তৈরি করে এটা অন্য ডিস্ট্রিক্টে বোয়া তৈরি করতে পারে না। তাহলে এক। আর আমাদের বোয়া খেতে হলে আমাদের নিচে 8-10 পদের ভর্তা লাগে, এই ভর্তাটা অন্য ডিস্ট্রিক্টে তৈরি করতে পারে না।
বউয়াটা অ্যাকচুয়ালি আমরা আগে ছোটবেলা থেকেই খাওয়া অভ্যস্ত, বিশেষ করে আমাদের বিক্রমপুর বা মুন্সিগঞ্জবাসী।
চাকরি সুবাদে আমরা যেহেতু 11 বছর যাবত আছি, মাঝে মাঝে খাই, খুব ভালোই লাগে। মুন্সিগঞ্জের আলাদা একটা ইয়া খাবার, মানে কি বলে এটা, স্পেশাল খাবার, একটা ঐতিহ্যবাহী খাবার।
মুন্সিগঞ্জের বউয়া অন্যান্য জেলা থেকে অনেক ভালো হয়, এটা আমরা সবাই জানি। আর বউয়া হয়েছে মুন্সিগঞ্জের একটা ঐতিহ্যবাহী খাবার। শীতের সময় আসলেই মুন্সিগঞ্জের সকল মানুষ বউয়ার একটা অন্যরকম পাগল থাকে।
বিক্রমপুর অঞ্চলে বাড়িতে নতুন জামাই আপ্যায়ন কিংবা বন্ধু বান্ধবের কোনো কৃতিত্ব উদযাপন, এখানে বউয়া খাওয়ার জন্য কোনো একটা উপলক্ষই যথেষ্ট, আর কি লাগে।
এই বউয়াটা আমাদের বিক্রমপুরে ছোট থেকে বড় সবার কাছে অনেক জনপ্রিয় পছন্দের খাবার। আমরা কোনো কিছু উদযাপন করার সময় কোনো পার্টি হলে এই বউয়া পার্টি দিই। এই বিক্রমপুরে এই বউয়াটা অন্যরকম একটা স্বাদ।
শুধু বাসা বাড়িতেই নয়, এই অঞ্চলে বাণিজ্যিকভাবেও বিক্রি হয় বউয়া। জেলা শহরেই রয়েছে বউয়া ভাত হোটেল। প্রতিদিন ক্রেতার ভিড়ে থাকে জমজমাট। মাত্র 40 টাকায় 3 পদের ভর্তা সহ প্রতি প্লেট বউয়া পাওয়া যায় এখানে।
আমাদের বোয়ার প্লেট 40 টাকা। এই বোয়ার সাথে 3 পদের ভর্তা দিই ফ্রি। এক একদিন এক এক ধরনের ভর্তা থাকে ফ্রি। আলু ভর্তা থাকে, তারপর চিংড়ি ভর্তা, ডাল ভর্তা, অনেক ধরনের ভর্তা থাকে। এক্সট্রা ভর্তা আছে এখানে বিভিন্ন ধরনের 6-7 পদের।
শুধু স্বাদই নয়, সকালের নাস্তায় স্বাস্থ্য বিবেচনায় ভোজন রসিকদের প্রথম পছন্দ বউয়া।
আমি বাইরে নাস্তা খুব কম করি, মাঝে মধ্যে এসে বোয়াটাই খাই। তো এটার আলাদা টেস্ট বা স্বাস্থ্যগত সমস্যাগুলো নেই বলেই কিন্তু আমরা পরোটা বাদ দিয়ে বোয়াটা খাই।
বোয়াটা আমার কাছে অন্যরকমই স্বাদ লাগে। পরোটা বা ভাত বাদ দিয়ে আমি প্রায় সময় সকালে যায় নাস্তা খাই।
আমরা এটা সাধারণত চালের খুদ দিয়ে তৈরি হয়, আর বিভিন্ন মশলা দিয়ে আমরা তৈরি করি।
ঘরে থাকা ভাতের চাল কিংবা বাজার থেকে আনা খুদের চাল, এই দুই উপায়েই বানানো যায় বউয়া। তবে বিক্রমপুর অঞ্চলের নারীদের হাতের ছোঁয়া ছাড়া যেন পূর্ণতা পায় না এর স্বাদ। শিহাব আহমেদ, Amar Bikrampur.